চলতি বছরের শেষে ফিফা উইন্ডোতে নভেম্বরে দুটি প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যার জন্য কোচ কার্লো সেলেসাওদের ছাব্বিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। এবারও জাতীয় দলে জায়গা হয়নি নেইমার জুনিয়রের। আগামী ছাব্বিশ বিশ্বকাপে তার খেলার সম্ভাবনা কার্যত শেষ, এমনটাই ইঙ্গিত দিয়েছে কার্লো। সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচের দল ঘোষণার সময় নেইমার প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কার্লো বলেন, আমি নেইমারের সঙ্গে আবার কথা বলেছি, দেখা যাক চোট থেকে কবে ফিরতে পারে। পুরো বিশ্বকাপ খেলতে হলে খেলোয়াড়দের উচ্চমাত্রায় শারীরিক প্রস্তুতি থাকা জরুরি। আমি কোনো খেলোয়াড়কে দলে নেব না যদি সে পুরোপুরি ফিট না থাকে। রিয়েল মাদ্রিদের সাবেক কোচ আরও বলেন, আমাদের দলে এমন খেলোয়াড় দরকার যারা সর্বোচ্চ শারীরিক ফিট অবস্থায় থাকবে। নেইমারকে পরীক্ষা করার প্রয়োজন নেই, সবাই জানে সে কেমন খেলোয়াড়, কিন্তু জাতীয় দলে ফেরার আগে তার ফিট হতে হবে। ভালো শারীরিক অবস্থায় না থাকলে সে দলকে সাহায্য করতে পারবে না।